ভিডিওকে র্যাঙ্ক করাতে পারলেই কিন্তু ভিডিও ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেমন দেখো আমি এই ভিডিওটাকে র্যাঙ্ক করিয়েছিলাম বলে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছিল। র্যাঙ্ক কেমন হয়েছে একটুখানি দেখো, এখানটাতে একটু তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখো এটা এক নাম্বারে র্যাঙ্ক করেছে, এটা দেখো পঁয়তাল্লিশে র্যাঙ্ক করেছে, এটা একে র্যাঙ্ক করেছে, এটা আবার একে র্যাঙ্ক করেছে, এটা একে করেছে, এটা একে, এটাও এক, এটাও এক, এটাও এক, তারপরে এটাও এক, এটা হচ্ছে পঁচিশ। তো আমি একটা ভিডিওকে র্যাঙ্ক করানোর জন্য ভিডিওর মধ্যে কতগুলো আমি ট্যাগস ইউজ করেছিলাম একটু তোমাদের গুনে দেখিয়ে দিই। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা। আমি ষোলোখানা ট্যাগস ইউজ করেছি, তার মধ্যে র্যাঙ্ক করেনি কটা? র্যাঙ্ক করেনি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর বাকি সবগুলো কিন্তু র্যাঙ্ক করেছে। যেমন হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারোটা কিন্তু র্যাঙ্ক করেছে। র্যাঙ্কটা করেছে বলেই কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়েছে। তো তোমাদেরকেও কিন্তু র্যাঙ্ক করাতে হবে ভিডিওকে। র্যাঙ্ক করাতে পারলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার ভিডিওর মধ্যে বেশি করে ভিউজ আনতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব হচ্ছে তুমি একটা ভিডিও আপলোড করে দিচ্ছ, আপলোড করে দিয়ে জাস্ট ছেড়ে দিচ্ছ, তুমি দেখছো না তোমার ভিডিওটা র্যাঙ্ক করছে কি করছে না। ঠিক আছে, তোমাকে ভালো করে দেখতে হবে ভিডিওটা র্যাঙ্ক করছে কি করছে না। যদি র্যাঙ্ক না করে তাহলে তোমাকে নিজেকেই র্যাঙ্ক করাতে হবে। আমি নিজেই কিন্তু র্যাঙ্ক করিয়েছি, সেই কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পরে কিভাবে তুমি তোমার ভিডিওকে র্যাঙ্ক করাবে। ঠিক আছে, চব্বিশ ঘন্টা পরে তুমি যদি এই কাজগুলো করতে পারো তোমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ড পার্সেন্ট সত্যি তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবেই, একদম গ্যারান্টি। এটা আমার করছে, তোমার কেন করবে না? তুমি তো আর মঙ্গল গ্রহ থেকে আসোনি, তুমিও পৃথিবীরই মানুষ। তো তোমার ভিডিও র্যাঙ্ক করবে, কিন্তু আমি যেই সঠিক নিয়মটা দেখাবো সেই নিয়মে তোমায় কিন্তু কাজটা করতে হবে। তুমি জাস্ট একটা ভিডিওকে আপলোড করে দিয়ে ছেড়ে দিচ্ছ, তারপরে আর নজর দিচ্ছ না, তাহলে কিন্তু কখনোই হবে না। বুঝতে পেরেছো? ভিডিও আপলোড হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, তারপরে এবার তুমি সেই ভিডিওটার সঙ্গে এই কাজগুলো করো, দেখবে তোমার ভিডিও র্যাঙ্কে পৌঁছে যাবে এবং ভিডিও কিন্তু ভাইরালও হবে। আমার যেমন হচ্ছে তোমারও কিন্তু হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন তোমাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বর্ধমান বা আসাম, ত্রিপুরা, আগরতলা, বা তোমরা বিদেশে রয়েছো যেমন Saudi, Dubai, Malaysia, Italy, France, Germany বা আরো যে সমস্ত কান্ট্রিতে রয়েছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা আপলোড করা ভিডিওকে নতুন করে র্যাঙ্ক করাবে। দেখো তোমরা ম্যাক্সিমাম ভিডিও আপলোড করছো, র্যাঙ্ক করছে না, ঠিক আছে? তোমরা জাস্ট ওয়াইটি স্টুডিওতে গিয়ে বারবার দেখছো ভিডিওতে কত ভিউজ এলো না এলো। যেমন আমি তোমাদেরকে দেখাই, এই যে আমার একটা ভিডিও, এই ভিডিওটা কিন্তু সেভাবে র্যাঙ্ক করেনি। আমি এই ভিডিওটা বানাবো বলেই কিন্তু আমি নিজেকে মানে নিজে কিছু করিনি ভিডিওটার সঙ্গে। তো ভিডিওটা বের করে নিলাম। দেখো এই ভিডিওটার র্যাঙ্কিং বাই ভিউজ নয় নাম্বার, ঠিক আছে? ভিউজ দেখো ডাউন চিহ্ন, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিক আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও ডাউন রয়েছে। দেখো তুমি চাইলেই কিন্তু তোমার এই যে র্যাঙ্কিং বাই ভিউজ যেটা আছে এটা কিন্তু তুমি কমের দিকে আনতে পারবে, মানে দুই তিন চার পাঁচে নিয়ে আসতে পারবে। তারপরে ভিউজটা এখানে ডাউন রয়েছে, এটাকে তুমি আপ করে ফেলতে পারবে বা রাইট করে ফেলতে পারবে, ঠিক এইটার মতন। তারপরে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটা তোমার এখানটাতে কি রয়েছে, রাইট রয়েছে, এটাকে তুমি গ্রিন তীরে পরিণত করতে পারবে। কিভাবে সেটা, তার জন্য তোমায় কি কি করতে হবে আমি এ টু জেড দেখাবো। দেখো এই ভিডিওটা আপলোড করার চব্বিশ ঘন্টা পরে যদি তুমি কাজগুলো করতে পারো তাহলে তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করে যাবে এবং তোমার ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ চলে আসবে এবং তোমার সেই ভিডিও লাইফ টাইমের জন্য কিন্তু ভিউজ আসবে। যে দুদিন ভিউজ এলো তারপরে আর আসবে না এমনটা কিন্তু নয়, লাইফ টাইম তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসতে বাধ্য হবে। কিন্তু কিভাবে কি করতে হবে সবটা কিন্তু বুঝবে এই ভিডিওটার মধ্যে, সেই জন্য তোমায় কিন্তু স্কিপ করে দেখলে হবে না। তুমি যদি মনে করো যখন যে কেটে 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 দেখবো তাহলে কিচ্ছু মাথা মুন্ডু বুঝতে পারবে না, ঠিক আছে? একদম পুরো ভুল হয়ে যাবে, ভুলভাবে কাজ করবে, তুমি কিন্তু চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে না। সেই জন্য আমি বলছি মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো। যদি এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে পারো এখন থেকে শেষ পর্যন্ত, তাহলে হয়তো তোমাদের লাইফটাই বদলে যেতে পারে, ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে পারবে তুমি, ঠিক আছে? সেই কারণে ইউটিউবে কিন্তু সঠিক টাইম দেওয়া কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি। যদি সঠিক টাইম তুমি ইউটিউবে দাও তবে কিন্তু তোমার ভিডিও কিন্তু ইউটিউব র্যাঙ্ক করাবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা, বুঝতে পেরেছো? তো এখন কি করতে হবে, যখনই তুমি দেখবে তোমার এই যে তিনখানা গ্রাফ ডাউন রয়েছে, তিনটে গ্রাফ ডাউন থাকলে সঙ্গে সঙ্গে তোমাকে প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে র্যাঙ্কিং বাই ভিউজটা এরকম থাক, তুমি কিছু করতে পারবে না, ভিডিওতে ভিউজ আসলে র্যাঙ্কিংটা কিন্তু কমের দিকে যাবে। এখন তোমার ভিউজ যখন এখানে ডাউন এসছে তাহলে তোমার এই ভিডিও টাইটেলটা কিন্তু সঠিক নেই, টাইটেলটাকে তোমাকে কিন্তু বদলাতে হবে। এখন তুমি দেখবে তোমার কন্টেন্টের যে টাইটেলটা রয়েছে এটাকে বদলিয়ে তুমি কি দেবে, এটা দেওয়ার জন্য তোমায় কি করতে হবে, এটা দেওয়ার জন্য তোমাকে চলে যেতে হবে কোথায়, ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে চলে গিয়ে এখানটাতে লোগোতে ক্লিক করে টার্ন অন ইনকগনিটো করে দাও, করে দেওয়ার পর একটা ফ্রেশ স্ক্রিন চলে এলো। এইবার এইখানটাতে তোমায় কি করতে হবে, এইখানটাতে জাস্ট তুমি এখানটা সার্চ বারে চলে আসো, তুমি কোন টপিকে ভিডিও বানিয়েছিলে সেই টপিকটা সার্চ করো। যেমন আমি এখানে করেছিলাম কি, ভিডিওতে ভিউজ বাড়াবো কিভাবে বা নতুন চ্যানেলে ভিউজ কিভাবে বাড়াবো, ঠিক আছে, views কিভাবে বাড়াবো, ঠিক আছে। তারপর হচ্ছে নতুন চ্যানেল, নতুন চ্যানেল এটা সার্চ করে দিই। এবার দেখো এটা দিকে সার্চ করলাম, সার্চ করার পরে দেখো এই কন্টেন্টে আমারও কিন্তু ভিডিও চলে এসেছে, দেখতে পাচ্ছ এক বছর আগের ভিডিও কিন্তু চলে এসেছে, তিন লাখ ন হাজার ভিউজ, আমারই ভিডিও এটা, বুঝতে পেরেছো?
তারপরে দেখো এখানটাতে একটা অল বাংলা টিপসের ভিডিও এসেছে, সেকেন্ড পজিশনে আমারই ভিডিও এসেছে, র্যাঙ্কিং ভিডিও, ঠিক আছে, র্যাঙ্ক করে রয়েছে। দেখো আরো কিন্তু এরকম প্রচুর ভিডিও আসবে। এখন তোমায় কি হতে প্রথম দিকের যে ভিডিও রয়েছে সেই ভিডিও টাইটেলটা তোমায় কিন্তু তোমার ভিডিওতে দিতে হবে। যেমন ধরো আমি এইটাই দেবো, কিভাবে নতুন চ্যানেলে ভিউস আনবেন। তো সাপোজ আমি এইটাকে থ্রি ডটে ক্লিক করলাম, শেয়ারে ক্লিক করলাম, কপি লিঙ্কের মধ্যে ক্লিক করলাম, কোথাও এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে চলে গিয়ে একটা অ্যাপ্লিকেশন রয়েছে ওয়াই টুল নামে, ঠিক আছে, সেই অ্যাপ্লিকেশনটাকে বের করব। তো এখন চলে যাব ওয়াই টুলের মধ্যে। তো ওয়াই টুলটা কোথায়? এই হচ্ছে ওয়াই টুল। ওয়াই টুলের মধ্যে চলে এলাম। ওয়াই টুলের মধ্যে চলে এসে এখন আমি আমার ভিডিও টাইটেলটাকে এখানে পেস্ট করব। করলাম পেস্ট, গোতে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এই ভিডিওটা টাইটেলটা কিন্তু সম্পূর্ণ এখানটাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। কপি টাইটেল করবে, করার পরে এবার তুমি চলে যাও কোথায়, এবার তুমি চলে যাবে হচ্ছে তোমার ওয়াইটি স্টুডিওতে। এই যে চলে এলে ওয়াইটি স্টুডিওতে আসার পরে এই টাইটেলটাকে পেন্সিলের মধ্যে ক্লিক করো, করার পরে তোমার টাইটেলটাকে কেটে দাও, ঠিক আছে। আমি এটাকে কেটে দিই, দেখো কেটে দিলাম, কেটে দিয়ে পেস্ট করে দিলাম। তো এবার ডেসক্রিপশনেও কিন্তু সবার উপরে মানে মাথার উপরে এটাকে কিন্তু পেস্ট করতে হবে। করে দিলাম পেস্ট। করে দেওয়ার পরে এবার তোমাকে এটাকে সেভ করে দিতে হবে। তো প্রথম কাজ তোমার কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার নেক্সট তুমি কি করবে, ঠিক আছে, নেক্সট তুমি এবার এখানটা দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা আমার যেহেতু রাইট রয়েছে, এটাকে আমি বদলাতেও পারি নাও বদলাতে পারি। যদি ডাউন থাকে তাহলে কিন্তু আমার থাম্বনেলটাকে বদলাতে হতো। তো এখন তুমি থাম্বনেল বদলালে বদলালে, না বদলালে না বদলালে, যদি ডাউন থাকে তাহলে অতি অবশ্যই বদলাতে হবে, রাইট থাকলে বদলানোর প্রয়োজন নেই। নেক্সট তোমায় কি করতে হবে, তোমাকে ভিডিও পারফরমেন্স তোমায় ক্লিক করতে হবে। করার পরে দেখো এর রিচটা কতটা গেছে, ঠিক আছে। তার আগে একটুখানি তোমাদেরকে বলে দিই, এই যে ভিডিওটার গ্রাফটা দেখো, আমার কিন্তু গ্রাফ সবসময় এর মধ্যে দিয়ে যায়, না হলে কিন্তু ওপর দিয়ে যায়। সেখানে কতটা ডাউন দিয়ে কতটা গ্যাপ দেখতে পাচ্ছ। আমি ভিডিওটার দিকে নজর দিইনি বলেই কিন্তু এই অবস্থাটা। শুরুতে কিন্তু ঠিকই ছিল, শুরুতে যেমন আমার views হয় তেমন কিন্তু ছিল, এই দেখো এখানে কিন্তু তেমনই ছিল, কিন্তু তারপরে এর মধ্যে কোনো কাজ করিনি আমি, আমি নজরই দিইনি টাইমের জন্য, আমার টাইমই ছিল না হাতে, সেই কারণে দিইনি, আমি দেখিনি, ঠিক আছে। এখন দেখলাম তাই আমি তোমাদেরকেও দেখাচ্ছি। এবার দেখো কি করতে হবে, জাস্ট রিচের মধ্যে ক্লিক করে দেখো একটা ইমপ্রেশন দিয়েছে। দেখো আমার প্রত্যেকটা ভিডিওর ইমপ্রেশন পঞ্চাশ হাজার প্লাস মানে ক্রস করে যায়, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, সেটা মাত্র সাতাশ হাজার ছশো ইমপ্রেশন হয়েছে, তাও কি browse feature, notification, YouTube search, ঠিক আছে। এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে এখান থেকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করে দেখো ইউটিউব সার্চ টার্মস রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো। এখানটাতে ক্লিক করার পরে এখানে দেখো বেশ কিছু কিন্তু কিওয়ার্ড ইউটিউব শো করিয়েছে। তো এখন তোমায় কি করতে হবে, এই কিওয়ার্ড গুলোকে তোমাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবে, এখন এই যে কিওয়ার্ড গুলো আছে এগুলোকে তোমায় কিন্তু স্ক্রিনশট মেরে নিতে হবে, ঠিক আছে। এই যে একটা স্ক্রিনশট মেরে নিলাম, তারপর আরেকটা স্ক্রিনশট মারবো আমি, ঠিক আছে। দুটো স্ক্রিনশট মারবো কারণ আমার দুটো পেজ হচ্ছে এখানটাতে। তারপরে এগুলোকে কাজে লাগাবো, কাজে লাগিয়ে কিন্তু ভিডিওকে ভাইরাল করব। দেখো আরেকটা স্ক্রিনশট মেরে দিই, এই যে একটা আমি স্ক্রিনশট মেরে দিলাম, এই দুটো স্ক্রিনশট মারলাম। এবার এখান থেকে একটু ব্যাক করব, আর একটু ব্যাক করব, একটু ব্যাক করে এই যে এই পেজটা রেখে দেবো। এবার আমি এখান থেকে কেটে দেবো। তারপরে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, কপি টেক্সট অন স্ক্রিন বলে, ঠিক আছে? তো আমার কাছে আছে এই যে অ্যাপ্লিকেশনটা, এর মধ্যে চলে আসবে। আসার পরে সোজাসুজি নিউতে তোমরা ক্লিক করবে, করার পরে ইংলিশ করে দিলে এবার দেখো এখান থেকে তোমার যে ছবি, সেই ছবি এখান থেকে বের করে নেবে, মানে সেই যে স্ক্রিনশটটা মেরেছো। এবার এটাকে তুমি ক্রপ করে নাও। ওকে, আমি এখান থেকে ক্রপ করে নিচ্ছি, এই যে এইভাবে আমি ক্রপ করে নেবো এটাকে। আচ্ছা ধরো আমি এখান থেকে এইটুকু আমি ক্রপ নিয়ে নিলাম, এই যে এই ক্রপ করলাম। এবার রাইটের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? দেখো এটা কিন্তু সবটা কিন্তু কপি হয়ে গেছে, মানে কপি করতে হবে আর কি। এবার এই কপিতে ক্লিক করলাম, কপি টেক্সট হয়ে গেল। এবার আমি সোজা চলে আসবো ভিডিওর মধ্যে। আসার পরে পেন্সিলের মধ্যে ক্লিক করব। পেন্সিলে ক্লিক করার পরে সোজাসুজি ডেসক্রিপশনে আসবো, এসে এই যে your queries বলে রয়েছে এখানটাতে আমি শুরুতেই পেস্ট করে দেবো। দেখো পেস্ট করে দিলাম। এবার এই যে গ্যাপটা আছে, গ্যাপটাকে পূরণ করে দেবো, গ্যাপ পূরণ, ঠিক আছে? জাস্ট এরকম করে গ্যাপটাকে পূরণ করতে হবে, এরকম ফাঁকা ফাঁকা থাকলে ভালো দেখায় না, ঠিক আছে? এই কাজগুলো করতে হবে তোমাকে, এভরি ভিডিওর সঙ্গে করতে হবে। আমি যখন করি তখনই ভালো একটা র্যাঙ্ক পাই, আর টাইম না পেলে করি না, টাইম পেলে কিন্তু অতি অবশ্যই আমি কাজগুলো করি। এবং আমি জানি আমার ভিডিওতে মোটামুটি একটা কিন্তু ভিউজ চলে আসে, সেই কারণে সবসময় কিন্তু করার প্রয়োজন হয় না, ঠিক আছে? আবার আমি চলে যাব এর মধ্যে, এসে আমি আরেকবার ব্যাক করে আরেকটা আমি স্ক্রিনশট নেবো, যেটা আমি সেকেন্ড টাইম নিয়েছিলাম। তো এই যে এটা নিলাম, নেওয়ার পরে এবার এটাকেও আমি ক্রপ করব, ঠিক আছে? এই যে এই নিলাম, নিয়ে আমি রাইট করে দিলাম। এবার এটাকেও কপি হয়ে গেল, এই যে কপি হয়ে গেছে। আমি এবার এটাকে নিয়ে গিয়ে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? কোথায় করব? এইখানটাতেই করেছিলাম, এই যে, ঠিক আছে? এটাকে এখানে পেস্ট করে দেবো, করে দিলাম পেস্ট। এবার গ্যাপটাকে পূরণ করে দেবো। দেখো তোমাকে প্রত্যেকটা ভিডিওর সঙ্গে করতে হবে, যে একটু আধটু করলাম ছেড়ে দিলাম হয়ে গেল এমনটা নয়, এভরি ভিডিওর সঙ্গে করতে হবে। তার কারণ কি, তোমার চ্যানেলটা এখনো র্যাঙ্ক করেনি, ঠিক আছে? এই করে দিলে এইবার তোমাকে এটাকে সেভ করতে হবে, এবং সঙ্গে এই কিওয়ার্ডগুলোকেই তুমি এই যে কপি করেছো, তোমার যে কপি টেক্সট স্ক্রিনের মধ্যে রয়েছে, এই কিওয়ার্ডগুলো একটা একটা করে ধরবে, একটা একটা করে এরকম করে কপি করবে। দেখো আচ্ছা এই যে এই কপি করলাম, কপি করে সোজা চলে এসো এখানে, আসার পরে পেন্সিলে ক্লিক করো, ক্লিক করার পরে সোজাসুজি এই যে ট্যাগস এর মধ্যে ক্লিক করো, এবার এখানটাতে দিয়ে দাও, দিয়ে দিলে এরকম করে পেস্ট করে দাও, ঠিক আছে। এইভাবে তোমাকে প্রত্যেকটা ভিডিওতে দিতে হবে, দেওয়ার পরে মানে সবগুলো দেবে, দিয়ে তুমি এখান থেকে সেভ করে দেবে, তোমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। বুঝতে পেরেছো? আমার একটা বেশি হয়ে গেছে বলে এটা সেভ হয়নি, আমি একটা কেটে দিচ্ছি এখান থেকে। দেখো এটা কেটে দিলাম, কেটে দিয়ে আমি এবার এখান থেকে দিয়ে দেবো, কারণ আমি বেছে বেছে এখন দিতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, সেজন্য আমি ভিডিওটা বড় করছি না, ভিডিওটাকে শেষ করছি। তো তোমাদেরকে সম্পূর্ণ কিছু দেখিয়ে দিলাম কিভাবে কাজ করলে তোমার ভিডিও র্যাঙ্ক করবে, বুঝতে পেরেছো? ভিডিও শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।